অনেক ভাইরা বর্তমানে কাতারে এসে বলতেছে যে আমি 2-1 মাস কাজ করব, কাজ করার পর টাকা পয়সা হলে লাইসেন্স করব, তারপর আমি গাড়ি নিয়ে রোডে নেমে যাব। ভাই, কাতারের যদি জনগণ থাকে 10 লাখ, গাড়ি আছে 20 লাখ। আমার কথা কি বুঝতে পারছেন? কাতারের মানুষের চাইতে গাড়ি বেশি। আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আজকে আমার প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য কাতারের কাজের সম্পর্কে, কাতারের বর্তমান অবস্থা কেমন সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ ইদানিং আমার প্রবাসী বাংলাদেশি যে ভাইরা রয়েছেন, ইয়াং জেনারেশন যারা আমার মতো, ঠিক আছে, 25-26 বছর বয়স রয়েছেন, তারা একটা চিন্তাই মাথার ভিতরে ঘুরে যে কাতারে এসে ড্রাইভিং করব, লাইসেন্স করব, ড্রাইভিং করব, লাখ লাখ টাকা ইনকাম করব। তো যাদের এই স্বপ্নটা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রবাসী ভাইরা, বরাবর মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন পর আমি কাতার সম্পর্কে ভিডিও নিয়ে আসছি, কারণ আমি যেহেতু কাতারে থাকি, কাতারের সম্পর্কে তেমন একটা ভিডিও আমি আপলোড করি না, কারণ কাতারের অবস্থা তেমন ভালো না, ঠিক আছে। এই জন্য আমি আমার আত্মীয় স্বজনের মাধ্যমে অনেক অনেক দেশের ভিসা কাজের সম্পর্কে আমি আপডেট দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন যে কাতার সম্পর্কে আমি কোনো ভিডিও আপলোড করি না, যেহেতু আমি কাতারে থাকি, তারপরও কাতার সম্পর্কে আমি ভিডিও আপলোড করি না। কেন? কাতার সম্পর্কে বর্তমান অবস্থা যেটা বলবো সেটা হয়তো আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না, বাট আউট অপরচুনিটি, ঠিক আছে। আমি আসলে দুর্ভাগ্যবশত আপনাদেরকে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ মনে করে আমি আপনাদের কাছে নিয়ে আসছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো প্রবাসী ভাইরা, শুরুতে যে বিষয়টা জানাই সেটা হচ্ছে যে অনেক প্রবাসী ভাইরা, ইয়াং জেনারেশন ভাইরা, তারা চিন্তা করে আসতেছে যে আমি ফ্রি ভিসা নামক যে ভিসাটা, যেরকম আজাদ ভিসা বলে, আমার মন যেটা চাবে সেই কাজই করতে পারবো। তো এইরকম ভিসা আমাদের প্রবাসী বাংলাদেশিরা এই কাতারে বেশিরভাগই কাজ করে। তো এই যাদের মামা খালু ভাই আত্মীয় স্বজন আছে যে আমি আমার ভাইকে নিয়ে আসবো, এসে ড্রাইভিং করাবো, তো এরকম চিন্তাধারা ধরে কিন্তু অনেক আত্মীয় স্বজন আসতেছে এবং অনেক দালাল ধরে আসতেছে এবং অনেকের আত্মীয় স্বজন নাই, পাড়ার প্রতিবেশী ভাই মামা খালু ধরে আসতেছে। তো শুরুতে একটা কথা বলি, যাদের ভাই আছে, আপন ভাই, আব্বা, ঠিক আছে, বাপ, আপন ভাই আছে, তারা ছাড়া অন্য ব্যতীত কোনো চিন্তায় আসবেন না, শুধু ড্রাইভিং না, ঠিক আছে। অনেক ভাইরা বর্তমানে কাতারে এসে বলতেছে যে আমি 2-1 মাস কাজ করব, কাজ করার পর টাকা পয়সা হলে লাইসেন্স করব, তারপর আমি গাড়ি নিয়ে রোডে নেমে যাব। ভাই, কাতারের যদি জনগণ থাকে 10 লাখ, গাড়ি আছে 20 লাখ।
আমার কথা কি বুঝতে পারছেন? কাতারের মানুষের চাইতে গাড়ি বেশি। আপনি গাড়ি চালায় কি করবেন ভাই? যারা এখন বর্তমানে ড্রাইভিং লাইসেন্স লইয়া বসে আছে, গাড়ি লইয়া বসে আছে, তারাই ভাড়া মারতে পারে না। হয়তো ভাই আমাদের বাংলাদেশেও তো এরকম ভাই, হয়তো কোনো ভাই ভাড়া মারে, কোনো ভাই বসে থাকে, তাই না? তো বিদেশ সম্পর্কে এইগুলা খুবই সেন্সিটিভ ভাই। আপনি যদি একদিন ভাড়া না মারতে পারেন, আপনার মাথার ভিতরে ওই এক মাসের চিন্তা আসবে যে আমি রুম ভাড়া করতে দেব, আমি খানা খরচ কিভাবে চালাবো। এটা ভাই দেশ না, দেশ আর বিদেশ এক না ভাই, কখনোই এক না। আপনি দেশে না খায় থাকলে আপনাকে খাওয়ানোর মানুষ আছে, একবেলা খাওয়াইলেও খাওয়াবে মানুষ, কিন্তু বিদেশে কেউ কারো না ভাই। যদি কথাগুলো ভাল লাগে তাহলে ভাই চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? যদি মনে করেন যে আমি গাড়ি চালাইতে পারি, আমি কোম্পানিতে আসতেছি, যেমন ফুড ডেলিভারি কোম্পানিতে, আমি কোনো আরবিয়ান বাসায় ড্রাইভিং করব, ঠিক আছে, কোনো কোম্পানিতে এসে ড্রাইভিং করব, সাবান দেব, তো এরকম যারা চিন্তা ভাবনা করবেন তারা আসেন, কোনো সমস্যা নেই, যেহেতু আপনি কোম্পানিতে আসতেছেন। কিন্তু আপনারা যারা ফ্রি ভিসা এসে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিজের মন মতো গাড়ি চালাবেন, ইনকাম করবেন, লাখ লাখ টাকা বাড়িতে পাঠাবেন, this is no impossible ভাই, এটা কোনোদিনই সম্ভব না। কাতারে বর্তমানে এখন পরিস্থিতি খুবই খারাপ, কাজের বলেন, ড্রাইভিং লাইসেন্সের বলেন, গাড়ির বলেন, কোনো ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না। তো আমি সবাইকে অনুরোধ করব যে বর্তমানে যারা এই চিন্তা করতেছেন যে এসে গাড়ি চালাবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা ভাই সম্ভব না। আপনি চালাইতে পারেন গাড়ি, ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যেটা চাইতেছেন যে এসে লাখ লাখ টাকা কামাই করবেন, 50,000 1 লাখ টাকা বাড়িতে পাঠাবেন প্রতি মাসে, এটা হয়তো এই স্বপ্নটা হয়তো আপনার পূরণ নাও হতে পারে, ঠিক আছে? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। বর্তমানে আমি কালকেও আমি দোহা থেকে আমি একটা গ্রাম অঞ্চলে যাওয়ার সময় তখন এক ড্রাইভার ভাই বলতেছে যে আগের মতো এখন আর নাই, ঠিক আছে? তো সবাই একটু সাবধানে থাকবেন এবং সব কিছু বুঝে শুনে আসার চেষ্টা করবেন। এটাই ছিল আজকের কাতারের সম্পর্কে বর্তমান অবস্থা ড্রাইভিংয়ের। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। পরবর্তী আপলোড ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।